পর্ণারা মিলে ছদ্মবেশে পুলিশ অফিসের ভিতরে এসে পড়েন। এরপর রুচিরা বলেন এক অফিসারকে, স্যার আমরা পেস্ট কন্ট্রোল থেকে এসেছি। অন্যদিকে ঈশা শুভেন্দু অফিসারকে ফোন করে বলেন, আপনি কোথায়? আপনি থানায় নেই? শুভেন্দু বলেন, না ম্যাডাম। ঈশা বলেন, ভগবান জানে পর্ণা কী চাল চালছে, আপনি এক্ষুনি থানায় যান। শুনুন, থানা থেকে বেরোবেন না। শুভেন্দু বলেন, আমি এক্ষুনি যাচ্ছি, আপনি টেনশন করবেন না। অন্যদিকে পর্ণারা মিলে স্প্রে করতে থাকেন। দুই অফিসার মিলে বলতে থাকেন, স্যার আমার খুব কষ্ট হচ্ছে, আমি বাড়ি যাচ্ছি। এই বলে দুজনে সেইখান থেকে বেরিয়ে যায়। সৃজন বলেন, চলে গেছে। পিগলু পর্ণাকে বলেন, দিদি তাড়াতাড়ি কর, সময় পাবি না, ভিডিওটা রেকর্ড করা শুরু কর তাড়াতাড়ি। সৃজন বলেন, আর আমি আর চনু বাইরেটা দেখছি। এরপর পর্ণা আর রুচিরা মিলে ফাইলগুলো ঘাটাঘুটি করতে থাকেন। রুচিরা বলেন, এই তো ফার্স্ট ইনফরমেশন। এই বলে ফাইলটা পর্ণাকে দেয়। পর্ণা চেক করে বলতে থাকেন, 106 নম্বর পাতার পর তারপর 108, এইখানে 107 নম্বর পাতাটা নেই। সৃজন বলেন, পেয়ে গেছি, যাক একটা প্রমাণ তো পাওয়া গেছে, এবার ধীরে ধীরে বাকি প্রমাণও পেয়ে যাব। পর্ণা আপনি তাড়াতাড়ি ভিডিওটা করে ফেলুন। অন্যদিকে সব অফিসাররা মিলে আলোচনা করতে থাকেন, কাজটা মোটেই ঠিক হলো না বুঝলি, থানার মধ্যে এত ইম্পর্ট্যান্ট কাগজপত্র আছে, আর পোকা মারার চক্করে লোকগুলো ওইগুলো না নষ্ট করে ফেলে, তাদের কাজের যা বহর দেখলাম। অন্য অফিসার বলেন, সব লণ্ডভণ্ড করে দিতে পারে জানেন, আর আমার তো কাশি এলো, আমি তো বেরিয়ে যেতে বাধ্য হলাম। আর এক অফিসার বলেন, সে তো আমিও থাকতে পারলাম না, বেরিয়ে এলাম, একেবারে গায়ের কাছে এসে স্প্রে করছিল, কি বলবো আর। মহিলা অফিসার বলেন, কিন্তু স্যার পেস্ট কন্ট্রোল ব্যাপারটা কিন্তু ভালো, আমার বাড়িতেও তো আসে। অফিসার বলেন, বাড়ি আর থানা এক নয়। আশ্চর্য, না যাই যে বলি, যা হওয়ার যথেষ্ট হয়েছে, না হলে ওই অন্ধের মতো ফুসফুস করেই যাবে। অন্যদিকে পর্ণা বলেন, আরে কি মুশকিল, আমার ফোনটা তো লকটাই খুলছে না কিছুতেই। চয়ন বলেন, পর্ণা রিল্যাক্স রিল্যাক্স থাকো, হয়ে যাবে হয়ে যাবে, প্যানিক করো না। পর্ণা বলেন, কোনো টাচই কাজ করছে না চয়নদা। এরপর পিগলু দেখে বলেন, হ্যাং করে গিয়েছে। পর্ণা বলেন, দে দে আমায় দে, এক্ষুনি হ্যাং করতে হলো। অন্যদিকে অফিসার বলেন, যাই তবে একবার ঘুরে আসি। সেই সময় একটা ফোন আসেন। ফোনটা দেখে বলেন, এই রে বউয়ের ফোন, বোঝো ধরতেই হবে। এই বলে ফোন করতে থাকেন। ফোন করা হয়ে যাওয়ার পর থানার দিকে এগিয়ে আসতে থাকেন। অন্যদিকে পর্ণা বলতে থাকেন, যজ্ঞ দাদা প্লিজ খুলে দাও, প্লিজ খুলে দাও। সৃজন বলেন, পর্ণা ছেড়ে দিন না, অন্য কারোর ফোন থেকে দেখুন না।
পিকলু বলেন, হ্যাঁ আমি দেখছি। এরপর পর্ণা ভিডিও রেকর্ড করতে থাকেন। সেই সময় অফিসার ঢুকে পড়েন। তাহলে পর্ণারা কি সকলে ধরা পড়ে যাবে?